কারেন্ট নাই, সেখানে সেখানে কারেন্ট দেওয়ার ব্যবস্থা করুন।
এই যে উত্তরা দিয়াবাড়ি হাটে আরেকটি গরু বিক্রি হলো। ভাই কত বিক্রি হয়েছে? এই ভাই কত বিক্রি হয়েছে? আশি হাজার। অনলি আশি না? যাক, যে আশি হাজার টাকায় গরুটা বিক্রি হয়েছে। সুন্দর গরুটা, গরুটা সুন্দর, গরুটা আছে ভালো।
আজকের এই গরুর হাটে মাঠের পশ্চিম পাশে খাল পার দিয়ে একটি বাথরুমের প্রয়োজন, যারা বাচ্চা আছেন একটি বাথরুমের ব্যবস্থা করুন।
পাগলা একটি গরু বিক্রি হলো আশি হাজার টাকা।
মাঠের পশ্চিম পাশে খাল পাড়ের সাইডে।
এই এই পাগলা গরু, এই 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 পাগলা ছুটলো, পাগলা গরু ছুটে গেছে। মাত্র বিক্রি হলো আশি হাজার টাকা একটা পাগলা গরু। এই যে পাগলা গরু, পাগলা গরু বিক্রি হলো মাত্র আশি হাজার টাকা। খুব জাম করতেছে। ভাই কত নিল? মাশাল্লাহ, এক লক্ষ বিশ হাজার টাকা দিয়ে এই গরুটি বিক্রি হলো। এই যে দুইটি কত দিয়ে বিক্রি হলো? ও আচ্ছা, এই যে এই দুইটি গরু বিক্রি হলো, একটা হলো এক লাখ দশ হাজার, একটা এক লাখ পনেরো হাজার টাকা। এই গরুটি, এই গরু জোড়া বিক্রি হলো দিয়াবাড়ি হাটে। দেখেন মোটামুটি সুন্দর আছে গরুগুলো, দাম যেমনই হোক কম বেশি সেটা বড় কথা না, দেখতে সুন্দর। জোড়াটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা বিক্রি হলো। এই যে ওনারা কিনছে এক লক্ষ পঁচিশ হাজার, সরি দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দিয়ে এই জোড়া কিনছে। দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দিয়ে এই গরু জোড়া বিক্রি হয় দিয়াবাড়ি হাট থেকে। এখন গরু দুটি নিয়ে তারা মনের আনন্দে বাড়িতে যাচ্ছে।